সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা কথা বলি, একেবারে চলে আসছে ইন্ডিয়ান হাড্ডি সার বাচ্চা ধামাকা কিছু কালেকশন নিয়ে। একেবারে শীতের আগ মুহূর্তে দর্শক দেখেন, একেবারে ধামাকা ধামাকা এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আসছে। দেখেন আপনাদের সেই সুপ্রিয় যত প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের কালেকশন আছে আজকে চল্লিশ পিস ইন্ডিয়ান হাড্ডি সার বাচ্চা, একেবারে শীতের আগ মুহূর্তে। দর্শক, ভিডিওর শুরুতে একটা কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেশি দেশি বাইরে আপনার যে জায়গাতে ভিডিওটা দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও ফোনের মাধ্যমে গরু দেখানো হবে। আপনারা চাইলে বাসায় গরু থাকবে, ভিডিও ফোনের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করবো আমি। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেন একেবারে আট পিসের কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে আসছে। একেবারে নেপাল গির আছে, সাইবাল আছে, বল্ডারের বাচ্চা আছে, সব দিক দিয়ে উনি মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন গলার ঝুলটা দেখেন, লাভিটা দেখেন কত সুন্দর লাভি আছে। দেখেন একেবারে হান্ড্রেডে হান্ড্রেডে লাভিটা দেখছেন, ডবল লাভি, গলার ঝুল দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে। একেবারে নেপাল গির দেখেন, নেপাল গির একেবারে আপনাদেরকে একটা একটা করে দেখাবো আমি, এমনি থেকে দেখাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিসের একেবারে কালেকশন নিয়ে আসছে। দেখেন মাথাগুলো দেখেন, গরু মাথাগুলো দেখেন, একটা একটা করে মাথা দেখাচ্ছে। নেপাল গির দেখেন, সাইবাল আছে, নেপাল গির আছে, সব দিক দিয়ে সব কটা গরু আপনার মাথাগুলো দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট পারফেক্ট মাথাগুলো আছে। দেখেন একেবারে সব হাড্ডি সার বর্ডারি বাচ্চা, এরকম ছিলা ফাটা না থাকলে কি আর হয় বর্ডারি বাচ্চা? দেখেন আপনারা, দেখেন আপনারা তো দেখলেন। এখন একটা একটা করে বাচ্চা দেখাবো, বাচ্চাগুলো বয়স কীরকম, দাম দর কীরকম রাখছে, একটা নিলে কেমন দাম রাখছে, নটে বিশ তিরিশ চোদ্দো পনেরো দাম নিলে সেটা আপনি কেমন দাম রাখছে, সব কিছু আপনাদেরকে জানাবো। দেখেন ভাইয়ের খামার আছে, খামারে হিউজ পরিমাণে গরু কালেকশন আছে, সব কিছু আপনাদেরকে জানাবো আমি, জানেন। দর্শক, এখন আমি এই প্রোভাইডার সুফিয়ান ভাইয়ের সঙ্গে আপনাদেরকে কথা বলবো। দেখেন, আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে তো হিউজ পরিমাণে কালেকশন দেখতেছি, চল্লিশ বিয়াল্লিশ পিস ছিল, পাইকারি দামে কিছু সেল করে দিয়েছেন এখানে। কোথায় ওই যে ওই পিসটা? আচ্ছা দর্শক দেখেন, পাইকারি দামে কিছু ওই পিসটা সেল করে দিছে ভাই। আর আপনার কাছে কয় পিস রাখছেন? আট পিস, এগারো পিস ছিল, বেচা বিক্রি করছেন তিন পিস, তিন পিস হাতে বিক্রি করছেন, আর বিশ পিস কি করছেন? পাইকারি দামে দিয়ে দিছেন। বেচতে দিছেন না একবার পাইকারি দামে দিয়ে দিছেন? দর্শক দেখেন একেবারে বিশ পিস ছিল, এই যে বিশ পিস পাইকারি দামে বেচা বিক্রি করে দিছে। দর্শক দেখেন একেবারে পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে, গলার ঝোল, গলার ঝোল সব দিক দিয়ে পারফেক্ট আছে। ভাই এটা কি জাতের বাচ্চা?
Sahiwal hundred percent,
Hundred percent Sahiwal, একেবারে হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভুল নাই। দর্শক দেখেন একটু উনিশ বিশ নাই, একটু দেখে গলার ঝুলটা দেখেন, মাজা কম্বল পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাগুলো অ্যাভারেজ বয়স কীরকম হবে?
বয়স এগারো বারো মাস করে হবেই তো, এগারো বারো মাস করে হবে।
এগারো বারো মাস করে হবে। ভাই বলে যে পঁচিশ কুরবানি ধরবে না, এগুলা বাচ্চা পঁচিশ কুরবানি ধরবে এক শিওর আপনি?
হ্যাঁ, পঁচিশ কুরবানি ধরবে,
একশো পার্সেন্ট শিওর। দর্শক দেখেন আপনারা যারা বলেন যে পঁচিশ কুরবানি ধরবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি।
চুয়াল্লিশ ইঞ্চি,
আচ্ছা, আপনাদের কেউ মাপে দিতে, বাসায় যে আপনি মাপে দিতে পারবেন? মাপে দিতে পারবেন? শিওর আপনি? দর্শক দেখেন একেবারে শিওর, আপনারা চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত আপনাদেরকে বাচ্চাগুলো মাপে দিতে পারে। বাচ্চাগুলো একশো পার্সেন্ট পঁচিশ কুরবানিতে ধরবে ইনশাল্লাহ। পঁচিশ কুরবানি এখন আসতে আপনার মনে করেন ছয় থেকে সাত মাস আছে।
সাইওয়াল আছে,
নেপাল গির আছে, নেপাল গিরের তো প্রচুর পরিমাণ চাহিদা ভাই।
নেপাল গির আছে আজকে।
নেপাল গির আছে আজকে। দর্শক দেখেন নেপাল গিরও আছে। এটা কি জাতের বাচ্চা এই বাচ্চাটা?
সাইওয়াল জাতের বাচ্চা,
এটা সাইবাল। দর্শক দেখেন হান্ড্রেড পার্সেন্ট সাইবাল আছে, গলার ঝুল আছে, পাগুলো মার্শাল। এটা কি নেপাল গির?
এটা নেপাল গির হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট নেপাল গির। দর্শক দেখেন এক
লাভিগুলো দেখান না কা, লাভিগুলো দেখান না কা,
লাভিগুলো দেখাবো, একবার কানগুলো আগে দেখাই।
কান দেখান, এই যে এই দেখেন,
দর্শক দেখেন কানগুলো দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট নেপাল গির, মাথা কানগুলো একবার পারফেক্ট আছে। লাভিটাও মার্শাল্লাহ। লাভিটা ভাই দেখাতে বললো, আপনাদেরকে লাভিটা দেখাচ্ছি। লাভিটা একেবারে পারফেক্ট লাভি আছে দেখেন। এটাও নেপাল গির। এটা কানটা একটু ধরে দেখান তো ভাই, একবারে কত বড় কানটা।
এই দেখেন, এই দেখেন, এক হাত কান, এক হাত কান, এক হাত কান।
দর্শক দেখেন আপনারা নেপাল গিরের এক হাত কান, ভাই নাফে দেখালো এক হাত কান দেখেন দর্শক, এক হাত কান একেবারে নেপাল গির, একেবারে গলার ঝুলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, লাভিটাও পারফেক্ট আছে দেখেন। এটাও নেপাল গির, এটাও তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট নেপাল গির।
নেপাল গির, এই দেখেন, এই দেখেন নেপাল গির, এই দেখেন
দর্শক আচ্ছা ভাই, নেপাল গিরের মাথাগুলো মুড়ানো কেন?
মাথা, নেপাল গির গরুর মাথা মোড়ানোই থাকে।
মাথা মুড়ানো থাকবে?
হ্যাঁ, এটা তার চিহ্নই ওটা, মাথা মোড়ানো থাকবে।
ও নেপাল গিরের চিহ্ন, আচ্ছা মাথা মুড়ানো থাকবে একশো পার্সেন্ট।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একশো পার্সেন্ট মুড়ানো।
দর্শক দেখেন,
আর মাথার শিং হবে বেঁকা,
আচ্ছা দর্শক দেখেন মা নেপাল গিরের মুড়ানো থাকবে, মাথার শিং বেকার প্লাস কান বড় থাকবে,
কান বড় থাকে, লাভি থাকবে, একশো একশো বাচ্চা হবে, বড় হবে সে।
একশো একশো বাচ্চা হবে। দর্শক দেখেন, আচ্ছা নেপাল গিরের এটা দেখান তো, বলে যে চামড়া চোষা টাইট থাকে, দেখেন কত লুজ লুজ দেখেন দর্শক।
এই চাম চোষাই দেখেন, এই দেখেন, যে কোনো জায়গা দেখেন, এই লুজ লুজ থাকে না, এলাকা লুজ।
আপনারা মনে করেন যে ওই ভাই জোরে টানছে, সেটা দেখেন, আমি শুধু আপনাদেরকে টানে দেখাচ্ছি। দেখেন চামচুচা মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। ভাই এটা কি জাতের গরু?
এটাও নেপাল গির, এটা সাইওয়াল,
এটা এই পাশেরটা, এটা সাইবাল। দর্শক দেখেন এটা সাইবাল, হান্ড্রেড পার্সেন্ট সাইবাল। একবার লাভি দেখেন, একেবারে পাগুলো লাভি একবারে হান্ড্রেড পার্সেন্ট সাইবাল আছে। এটা কি জাতের গরু? এটা এটাও সাইবাল।
এটাও সাইওয়াল।
দর্শক দেখেন এটাও সাইবাল, এটারও লাভি আছে, পাগুলো সব দিক দিয়ে পারফেক্ট আছে। এ পাশে একেবারে তো ধামাকা একটা নেপাল গির লাগছেন ভাই।
কান দেখেন, এই এক হাত কান দেখেন,
কানগুলো দেখেন একেবারে বিশাল বড় কান। দর্শক দেখেন এক হাত কান দেখেন, কানগুলো দেখেন আপনার কত বড় কান, একেবারে অনেক বড় কান আছে। এক মাথাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মুড়ানো আছে, একটা ডবল লাভি, লাভিটা অস্থির একটা লাভি আছে। দর্শক দেখেন একেবারে স্কলারশিপ কালেকশন নিয়েছে ভাই আজকে, নিয়ে চলে আসছে দেখেন, একেবারে আট পিসের কালেকশন, স্কলারশিপ কাজ ধামাকায় কিছু কালেকশন নিয়ে আসছে দেখেন। ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন আট পিসের?
ছেষট্টি হাজার করে,
ছেষট্টি হাজার টাকা পিস। আচ্ছা মনে করেন যে আপনার বাসায় যদি যাই, নটে যদি দশটা পনেরোটা বিশটা পঁচিশ পঁয়ষট্টি করে রাখবেন। দর্শক দেখেন হাটে আসলে আপনার ছেষট্টি করে পাবেন না, বাসায় গেলে পঁয়ষট্টি করে পাবেন। ভাই আর কম হয় না পঁয়ষট্টির নিচে?
পঁয়ষট্টি নিচে হবে না, হবে না।
পঁয়ষট্টির নিচে হবে না।
করলে নিচেও হতে পারে।
নিচেও হতে পারে। দর্শক দেখেন, যোগাযোগ করলে আপনার নিচেও হতে পারে। দেখেন একেবারে ষাট করেও হতে পারে। দর্শক দেখেন, ষাট করেও ভাইয়ের কাছে কালেকশন আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ ষাট করেও কিছু বাচ্চার কালেকশন দিবে আপনাদেরকে। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনার যতটুকু সম্ভব ততটুকু। দর্শক ভিডিওর শুরুতে, ভিডিওর শেষে আরেকটা কথা বলি, আপনারা তো গরুগুলো দেখলেন। দর্শক এই সুফিয়ান ভাইয়ের আরেকটা চ্যানেল আছে সাদিয়া এগ্রো ফার্ম জয়পুর, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে ঢুকবেন, দেখবেন যে আমি কি ভিডিও স্যার আমার থেকে উন্নত মানের ভিডিও ভাই বাসায় মানে উন্নত মানের ভিডিও আছে, সেটের কিছু গরু কারেকশন আছে, বাহামা আছে, তারপর ফ্লেকভি আছে, ওই গরুগুলো ভাইয়ের সেটের কারেকশনও আছে। ভাই আপনারা ওই সাদিয়া এগ্রো ফার্মে ওই চ্যানেলটায় ঢুকবেন, চ্যানেলটার ইউটিউবে আপনার সার্চ দিবেন, চ্যানেলটায় ঢুকে দেখবেন ভাইয়ের কিছু হান্ড্রেড পার্সেন্ট কিছু কারেকশন থাকবে। দর্শক আসসালামু আলাইকুম।